বিএনপির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত বলেছেন, গত ষোলো বছর ধরে বিএনপি রমজানে ইফতার মাহফিলের আয়োজন করেছে, কিন্তু সমর্থক কিংবা শুভানুধ্যায়ীদের আমন্ত্রণ জানানো সম্ভব হয়নি। ইফতার মাহফিলে অংশ নিলেই নাশকতা মামলা ও হামলার শিকার হতে হয়েছে। কিন্তু পট পরিবর্তনের পর এখন পরিস্থিতি অনুকূলে এসেছে। যশোর শহরের ঘোপ তিন নম্বর ওয়ার্ড বিএনপির আয়োজনে ইফতার মাহফিলে তিনি এসব কথা বলেন।
আপনাদের সকলের সাথে নিয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবার এই প্রার্থনাটুকু করতে চাই, যাতে করে ঘোপের হারানো সেই ঐতিহ্য আমরা ফিরে আনতে পারি। আমরা সকলে যেন প্রতিবেশী হিসেবে, আমরা সকলে যেন আত্মার আত্মীয় হিসেবে আমরা যেন বাস করতে পারি। বিগত ষোলো বছর হাসিনা বিরোধী আন্দোলনে যারা জীবন দিয়েছেন সারা বাংলাদেশে, তাদের সকলের রুহের মাগফিরাত চাইব। আমরা চাইব সর্বশেষ ছাত্র গণ আন্দোলনে যারা আত্মাহুতি দিয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা।
বিএনপির দ্রুত নির্বাচন দাবির সমালোচনা করে বিশিষ্ট দার্শনিক ও রাষ্ট্রচিন্তক ফরহাদ মজহার বলেছেন, দলটির অনেক নেতা ইতিহাস থেকে শিক্ষা নেয়নি, তারা নিশ্চিতভাবে বঙ্গোপসাগরে ডুববে। তবে খালেদা জিয়ার আপোষহীন মনোভাবের প্রশংসা করে বলেন, তার অবস্থান অভ্যুত্থানকারীদের শক্তি জুগিয়েছে, তাই বিজয়ের পরপরই তাকে মুক্ত করা হয়েছে। শনিবার যশোর শিল্পকলা একাডেমি মিলনায়তনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আয়োজিত আলোচনা সভায় মুখ্য আলোচক হিসাবে ফরহাদ মজহার এসব কথা বলেন। এ সময় তিনি বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত সরকারকে নির্বাচিত সরকার হিসাবে গণ্য করা উচিত। তার মত, সরকার নির্বাচিত হয় এই ধারণা ভুল। গণ অভ্যুত্থানেই প্রকৃত গণতন্ত্রের প্রতিফলন এবং জনগণের অভিপ্রায়েই এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে। তিনি বলেন, চব্বিশ সালে ছাত্র জনতা সৈনিকদের গণ অভ্যুত্থান ঘটেছিল, কিন্তু ফ্যাসিবাদী সংবিধান বহাল থাকায় প্রতি বিপ্লবও সংগঠিত হয়েছে। সংবিধান না থাকলেও ফরমান দিয়ে দেশ চালানো সম্ভব। তবে অভ্যুত্থানকারীরা একের পর এক ভুল করে চলেছে, যার মধ্যে অন্যতম ছিল চুপ্পুর কাছে শপথ নেওয়া। এখন তারা মধ্যপন্থী রাজনৈতিক দল গঠনের চেষ্টা করছে, যা আরও একটি ভুল। মধ্যপন্থাকে সুবিধাবাদ আখ্যা দিয়ে তিনি বলেন, তরুণদের দল হতে হবে সব ধরনের ফ্যাসিবাদ বিরোধী। কেবল বাঙালি জাতিবাদের বিরোধিতা করলেই চলবে না, ধর্মীয় ফ্যাসিবাদ সহ সব রূপের ফ্যাসিবাদের বিরুদ্ধে অবস্থান নিতে হবে। যশোরে চাকুবিদ্ধ হাঁটু নিয়েই হাসপাতালে হাজির হয়েছেন এক রিকশা চালক। আহত ঘটনাটি ঘটেছে শুক্রবার রাত দশটার পর আপন মোড়ে। আহত রিকশা চালক জাহিদুল গাজী ওই এলাকার ভাড়াটিয়া ও খুলনা জেলার পাইকগাছা উপজেলার গজালিয়া গ্রামের জব্বার আলী গাজীর ছেলে। জাহিদুল ও তার স্বজনেরা জানান, তাকে ফোন করে ডেকে নিয়ে গিয়ে তৈমুর নামে এক ব্যক্তি, তার সাথে আরও কয়েকজনও ছিল।
যশোর শহরের কাজীপাড়ার মানিকতলা মসজিদ গলির একটি বাড়িতে বারো লাখ টাকা চাঁদার দাবিতে আট ঘন্টা জিম্মির অভিযোগ উঠেছে। শুধু তাই নয়, ওই চক্র পাশের আরেকটি বাড়িতে সন্ত্রাসী হামলা চালিয়েছে। শনিবার সেহরির পর ভোর পাঁচটা থেকে দুপুর একটা পর্যন্ত জাকির হোসেনের বাড়িতে ভাড়াটিয়া মাহমুদুল হাসান শাহীন ও তার পরিবারকে জিম্মি করে একই এলাকার মাদকসেবী ও কুখ্যাত সন্ত্রাসীরা। ভুক্তভোগী জাকির হোসেন যশোরের চৌগাছা উপজেলার সহকারী শিক্ষা কর্মকর্তা। বেনাপোলে প্রায় কোটি টাকা মূল্যের ট্রাক ভর্তি অবৈধ পলিথিন সহ রেহান নামের এক চোরাকারবারিকে আটক করেছে বিজিবি। একই দিনে বিপুল পরিমাণ ভারতীয় ফেন্সিডিল, কীটনাশক, চকলেট ও কসমেটিক্স সামগ্রী জব্দ করা হয়। বিজিবি জানিয়েছে, এসব সামগ্রীর মোট সিজার মূল্য পঁচাশি লক্ষ ষাট হাজার সাতশো টাকা। আটক রেহানের বিরুদ্ধে মামলার কার্যক্রম চলমান। যশোরে মা মেয়েকে মারধরে যশোরের লেবুতলা বিশ্বাসপাড়ায় পঞ্চম শ্রেণীর এক ছাত্রীকে উত্তাক উত্ত্যক্তর প্রতিবাদ করায় মা মেয়েকে মারধরের অভিযোগ উঠেছে। অভিযুক্ত সাকিব হোসেন ও তার মা বুলিনা খাতুন মিলে ভুক্তভোগীদের মারধর করে এবং মেয়েটির গলার চেন ছিনিয়ে নেয়। এ ঘটনায় কোতোয়ালি থানায় মামলা দায়ের করা হয়েছে।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন রাতদিন নিউজ ডট নেট।